আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি হাদিসের অনবদ্য কিতাব ইমাম নববীর চল্লিশ হাদিসের ধারাবাহিক দার্সের আজকের নতুন আরেকটি হাদিসে। দর্শক, আজকে আমরা আমাদের কিতাবের চোদ্দ নম্বর হাদিস দেখব ইনশাআল্লাহ। এবং এই হাদিসটি যে বিষয় বর্ণনা করা হয়েছে সেটি হলো শুধুমাত্র তিনটি কারণেই মুসলিম অন্য কোনো মুসলিমকে হত্যা করা জায়েজ। এছাড়া এই তিনটি কারণ ব্যতীত কোনোভাবেই একজন মুসলিমকে বা অপরকে হত্যা করা ইসলামে এটা শরিয়া সিদ্ধ নয়। আমরা শুরুতে হাদিসটি পড়ে নিই ইনশাআল্লাহ। আন ইবনি মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইল্লা বিইহদা সালাসিন আস-সাইয়্যিবু আয-জানি ওয়ান-নাফসু বিন-নাফস ওয়াত-তারিকু লিদীনিহিল মুফারিকু লিল জামাআহ। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, অর্থাৎ মুত্তাফাকুন আলাইহি। যেই হাদিস একই সাথে বুখারী, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণনা হয় সেই হাদিসকে আমরা পরিভাষায় মুত্তাফাকুন আলাইহি বলে থাকি। হাদিসটি বর্ণনা করছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন যে কোনো মুসলিম ব্যক্তির তার রক্ত হালাল নয়, অর্থাৎ তাকে হত্যা করা জায়েজ নয়, ইল্লা বিইহদা সালাসিন, তিনটি কারণ পাওয়া ব্যতীত, তিনটি শ্রেণী অথবা তিনটি বিষয় পাওয়া গেলেই শুধুমাত্র তাকে হত্যা করা জায়েজ হবে। প্রথমেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন আস-সাইয়্যিবুজ জানি। প্রথম শ্রেণী হলো বিবাহিত যারা ব্যভিচারে লিপ্ত হয়, জিনায় লিপ্ত হয়, এই ধরনের। দ্বিতীয় প্রকার হলো ওয়ান-নাফসু বিন-নাফস, হত্যার বিনিময়ে হত্যা, প্রাণের বিনিময়ে প্রাণ। ওয়াত-তারিকু লিদীনিহিল মুফারিক লিল জামাআ। তিন নম্বর হলো কোনো মুসলিম কেউ যদি তার দিন বা ধর্ম ত্যাগ করে অথবা কেউ যদি জামাত, মুসলিম জামাত পরিত্যাগ করে। আমরা যদি শুরুতেই চলে আসি দর্শক, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন বিবাহিত ব্যক্তি যদি যে জিনা বা ব্যভিচারে লিপ্ত হয়। আমরা জানি ইসলামের মোটা দাগে যে বিষয়গুলো হারাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে অন্যতম একটি হলো জিনা বা ব্যভিচারের মতো কবিরা গুনাহসমূহ। আমরা জানি যদি কেউ অবিবাহিত জিনা বা ব্যভিচারে লিপ্ত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বিধান দিয়েছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, একশো বেত্রাঘাত তাকে করতে হবে। যদি ইসলামী শরিয়া বা ইসলামী ল অনুযায়ী তাকে এই বিধান কার্যকর করতে হবে। আর যদি কেউ বিবাহিত হয়, এরপরেও যদি অন্য কারোর সাথে হারাম রিলেশনে জিনা ব্যভিচারের মতো গুরুতর অপরাধ করে ফেলে, তাহলে তার বিধান হচ্ছে তাকে পাথর মেরে হত্যা করতে হবে। সেই ব্যক্তি যদি তাওবাও করে ফেলে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার তাওবা কবুলও করেন, অর্থাৎ তার গুনাহ যদি ক্ষমাও করে দেন, কিন্তু দুনিয়ার জীবনে তার অবশ্যই ইসলামী ল অনুযায়ী তাকে এই বিধান কার্যকর করা এটি মুসলিম শাসকের জন্য আবশ্যক। এখানে আমরা দেখছি, আমরা কোরআন কারীমের আয়াতটি আমরা পাঠ করলাম, এছাড়াও হাদিসে এ সংক্রান্ত অনেক বর্ণনাও এসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একজন মহিলার উপর রজম কায়েম করলেন। এরপরে সেই মহিলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত আদায় পড়িয়েছেন। পরবর্তীতে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো ব্যভিচারী মহিলা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মহিলা এভাবে এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করেছে, যদি মদিনাবাসীর কাছে এই তাওবাকে বিতরণ করা হতো তাহলে সত্তর মানুষের থেকেও তার তাওবার মূল্য অনেক বেশি। অর্থাৎ দুনিয়ার জীবনে অবশ্যই এই শরিয়া যে আইন রয়েছে সেটা বাস্তবায়ন করা এটি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত ওয়ান্নাফসু বিন-নাফস, প্রাণের বিনিময়ে প্রাণ, অর্থাৎ কেউ যদি অন্য কাউকে বিনা কারণে হত্যা করে তাহলে এর বিনিময়ে তাকেও হত্যা করতে হবে। এটাকে আমাদের পরিভাষায় বলা হয় কিসাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, অর্থাৎ এই কিসাসের মধ্যেই আমাদের জন্য মুক্তি রয়েছে, এর মধ্যেই মূলত মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। দুনিয়াতে আমাদের সাধারণ অপরাধ দমন করবার জন্য অনেক রকম নিয়ম কানুন আমরা লক্ষ্য করি, জেল জরিমানা থেকে শুরু করে নানা রকম নিয়ম কিন্তু রয়েছে। কিন্তু এই বিধানগুলো সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বিধানগুলো আমাদেরকে দেয়া হয়েছে পুরো পৃথিবীব্যাপী শান্তি প্রতিষ্ঠার জন্য, এবং ইসলামী ল বা ইসলামী শরিয়ার মধ্যেই মূলত আমাদের দুনিয়া আখিরাতের চূড়ান্ত সফলতা রয়েছে। তৃতীয়ত বলা হয়েছে আত-তারিকু লিদীনিহিল মুফারিক লিল জামাআ, অর্থাৎ মুসলিম জামাত ত্যাগকারী কোনো ব্যক্তি। এখানে উদ্দেশ্য করা হয়েছে যে ব্যক্তি তার ধর্ম বা দিন ইসলামকে ত্যাগ করে, অর্থাৎ কেউ যদি মুসলিম থেকে থাকে অথবা সে যদি ইসলাম গ্রহণ করে থাকে, এরপরে সে কোনো কারণে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য অথবা সে কোনো কারণে ইসলামকে ত্যাগ করে ফেললে তার বিধান হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে ব্যক্তি তার ধর্মকে চেঞ্জ করবে বা ইসলামকে ত্যাগ করবে তাকে তোমরা হত্যা করো। এই তিনটি শ্রেণীর ব্যতীত কোনো মুসলিমকে বা কোনো মুসলিম ভাইকে কোনোভাবেই হত্যা করা বা তার রক্ত হালাল নয় ইসলামে। একজন মুসলিম তার জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এটা আমাদের প্রত্যেকের, রাষ্ট্রশাসক থেকে শুরু করে প্রত্যেক ব্যক্তির উচিত হলো মুসলিম ভাই তার জানমাল সব কিছু নিরাপত্তার দায়িত্ব আমার উপরও বর্তায়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি কারণ স্পেসিফাই করে আমাদেরকে দেখিয়েছেন। এই তিনটি যদি গুরুতর অপরাধ করে ফেলে তাহলে তাকে কেবলমাত্র হত্যা করা জায়েজ আছে, এছাড়া কোনোভাবেই অপরকে হত্যা করা ইসলামে এটি জায়েজ নয়। তো আলহামদুলিল্লাহ দর্শক, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখলাম। আমরা ইনশাআল্লাহ হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।